আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলতে আছে, ভাই পারলে PK নেমে 10টা কিল করে দেখান।
Pinky, Pinky, Ponky.
আর সাবস্ক্রাইবার কথা মতো আমি নেমে গেলাম PK নেমে 10 কিলের চ্যালেঞ্জের জায়গায় করে ফেলি সেখানে আমি 25 কিল। আর এখানে আমি 25 কিল কীভাবে করি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ফার্স্ট ম্যাচে যখন আমি মিসটা দিলাম, দেখতে আসি একটা এনিমিস আছে, একটা এনিমিস আছে, হালকা একটু ড্যামেজ দিয়ে একটা গোলার মারলাম। গোলার মারার পরে আমার কাছে ছিল একটা ল্যান্ডমাইনটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখতেছি যা তারা তিনটা প্লেয়ার একসাথে আমাদের রাশ করছে। যাক, ফার্স্ট একটা প্লেয়ার MP40 দিয়ে হালকা ড্যামেজ দিয়ে নক করে দিয়ে ক্লিয়ার করে দিলাম। এরপরে আর এক চাচা অনেক লাফাইতেছিল, তাকেও সোনিয়া অন করে দিছি। অন করে দেওয়ার পরে তারপর তার আর একটা বন্ধু তেড়ে আসছিল আমার দিকে, তাকেও এখন ধরে করে দেবো, মানে লুট বক্স করে দেবো তাদেরকে। ইতিমধ্যে দুইটা কিল আমার ডান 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 ডান। এরপরে আমি হালকা পাতলা একটু মেডকিট করে নিতে আসি। মেডকিটটা করে তারপরে আমার হালকা পাতলা কিছু লুট টুট করে করতে হবে, কারণ আমার MP40 এমন নাই। দেখেন কি।